এই যে দেখেন, আমি আমার বাবুর জন্য দুইটা সেরেলাক অর্ডার করেছিলাম মুনতাহা ফুড সার্ভিস থেকে। তো তারা প্রোডাক্টগুলো এত সুন্দরভাবে পাঠিয়েছে, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো অনেক জায়গায় দেখা যায় যে প্রোডাক্ট অর্ডার করলে চাকা খেয়ে যায় বা ভেঙে যায়, কিন্তু তারা খুব সুন্দর যত্ন সহকারে প্রোডাক্ট দুটি পাঠিয়েছে। আর আমার ফাহিম বাবা তো এই সেরেলাকটা এত বেশি পছন্দ করে, কি আর বলবো, যে আমি সেরেলাক আমার ঘরে থাকতেই আমি আবার অর্ডার করে ফেলি। এই যে এদিকে একবার দেখেন, এইটা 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 ওইটা, প্রায় এখানে পাঁচটার মতো আছে। আরও আমি অনেকগুলোতে মশলা রেখেছি, তারপরে ফ্রিজে গুড় রেখেছি। তো আমার বাবার যখন ছয় মাস বয়স, সে ছোট্ট কাল থেকে আমার বাবাটা এই একুশ মাস অবধি সেরেলাকটা খেয়েই যাচ্ছে। আর সেরেলাকটা এত ভালো, কি আর বলবো, এটাতে নতুন করে রিভিউ দেওয়ার কিছু নাই। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেন যে আমি সবসময় বলি যে এই সেরেলাকটা যারা যাদের বেবির জন্য নিতে চাচ্ছেন এক্ষুনি অর্ডার কনফার্ম করে ফেলুন। এই সেরেলাকটি আসলেই অনেক ভালো, আর এটাতে অনেক পুষ্টিগুণ রয়েছে, যেমন ক্যালসিয়াম জনিত খাবার যেমন খুরমা, খেজুর, ছোলা বুট, ডাবলি বুট, মুসুর ডাল, মুগ ডাল, ভিটামিন ডি জনিত খাবার মাশরুম, পুষ্টিকর খাবার যেমন পেস্তা বাদাম, চীনা বাদাম, কাজু বাদাম, আখরোট, মাসকালাই, খেসার ডাল, অ্যাঙ্কর ডাল, গম, ভুট্টা, সাবুদানা। এছাড়াও রয়েছে কয়েক প্রকার আতপ চাল যেমন পোলাও চাল, লাল চাল ইত্যাদি। হ্যাঁ, এটাতে নতুন করে বলার কিছু নাই। আর এটা একদমই ন্যাচারাল, এত এত পুষ্টিকর খাবার এটা, কিন্তু আপনারা আপনাদের বাচ্চাকে খাওয়াচ্ছেন না, এটা কিন্তু ভুল করে ফেলতেছেন। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন মুনতাহা ফুড সার্ভিস থেকে ন্যাচারাল সেরেলাক, যেটা আমি আমার বাচ্চাকে রেগুলার খাওয়াই।